সেই ফাঁদে পা দিয়েছিস।
নে খা। এইগুলা খায় তোর অভ্যাস নাই তাই না? কি করবি ক, আমার হচ্ছে গরিবের সংসার, মুড়ি ছাড়া আমার ঘরে কিচ্ছু নাই। তাকায় থেকে সময় নষ্ট করলে হইব না। আমার স্বামী ফেরত আসার আগে তোকে এখান থেকে পালাতে হইব। কথায় কথায় এমন আসমান থেকে পড়বি না। তোর মাথার উপর এখন মেলা বিপদ। এই বিপদ আমি সামলাইতে পারবো না। আমার কথা সে শুনবো না, বুঝলি? মুড়ি খাইয়েই তুই একটা দৌড় দিবি, যেদিকে চোখ যায় পালাই যাবি, আর কোনো দিন এদিকে ফিরবি না, ঠিক আছে? খা, তাড়াতাড়ি খা।
ক্ষতিরই তো। ভুল মানুষকে ভালোবাসা ক্ষতির, খুব ক্ষতির।
মানুষ কখনো ভুল হয় না, ভুল হয় পরিস্থিতি, ভুল হয় দেখার ভঙ্গি। কি ভুল, মায়া নাকি জেসমিন? মায়ার নাম যদি জেসমিনও হয় তবুও সে আমাদের কাছে মায়া। মায়া আর জেসমিন, মায়া তো ময়েরই আরেকটা রূপ। এই যে দুজনের একই হওয়া, এটাও কি ভুল? মায়া আমাদের কখনো ক্ষতি করেনি। মায়া আমাদেরকে কথাকে দিয়েছে ইমরান। এ বাড়িতে কোনোদিন আমরা একটা ছোট্ট বাচ্চার আহ্লাদ দেখতে পাইনি, সেটা মায়া আমাদের দিয়েছে। এ বাড়িতে আমরা কোনোদিন দেখিনি একটা ছোট্ট বাচ্চা আমাদের জড়িয়ে ধরে, সেটা মায়া আমাদের দিয়েছে। এ বাড়িতে মৃত গাছে ফুল ফুল ধরেছে, সেটা তো মায়ারই জন্যে। এবারে শূন্য দোলনাটা, শূন্য হৃদয়, সব তো আমাদের মায়াই ভরিয়ে দিয়েছে ইমরান।
মিথ্যা মিথ্যাই শাম্মী। তুমি তুমি তাকে যত কিছু দিয়ে আড়াল করে রাখতে চাও না কেন, হ্যাঁ আমি মায়াকে ভালোবেসেছিলাম, কিন্তু এখন জানি যে আমি ভালোবেসেছিলাম একটা মিথ্যেকে।
মিথ্যের জন্য আমার ভেতরে কোনো মায়া নেই, কোনো মায়া নেই।
ব্যাখ্যা চেয়েছিলে আমার কাছে ইমরান? একটা দিন আগে হলেও হয়তো বানিয়ে বানিয়ে আমি নানান ব্যাখ্যা দিতাম তোমাকে। বলতাম এই পাসপোর্টটা আমার না, আমার অন্য পাসপোর্ট আছে। ম্যানেজারকে দিয়ে হয়তো বানিয়েও নিতাম একটা নকল পাসপোর্ট, আর তোমাদেরকে দেখিয়েও দিতাম। কিন্তু কিন্তু আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি আমার কথা কথা তো কথা তো আমার ভুলে আমার পাপেই চলে গেছে। সন্তান যখন বিপদে পড়ে তখন মায়ের কাছেই তো আশ্রয় চায়, কিন্তু মাই যখন বিপদ হয়ে ওঠে।